সুমন রায়।
মর্গের সামনে কি কারণে?
আমার বন্ধু আর কি একটা মেয়ের সাথে প্রেম ভালোবাসা করতো। গত 3 দিন ধরে মানে ওর আর দুজনের মধ্যে আর কি ক্যাচাল চলছে, আর কি ঝগড়া সমস্যা চলছে। তো কালকে হঠাৎ রাত্রেবেলায় আর ওই মেয়েটার তরফ থেকে আমাকে মেসেজ আছে ইনস্টাগ্রামে যে ও আর কি আত্মহত্যা করার চেষ্টা করতেছে। তা আমি তো বিশ্বাস করছি না যে ওরকম কাজ করতে পারে আমার বন্ধু। তো আমাকে স্ক্রিনশট মেরে পাঠায় হোয়াটসঅ্যাপে, ওরা ভিডিও কলে কথা বলছিল, তো ফাঁসি নিয়েছে, তো ওটা স্ক্রিনশট করে আমাকে পাঠিয়েছে। তারপরে আমি তাড়াতাড়ি বাড়ি গেছি। ওর বাড়ি যাওয়ার পরে গেটের নিচ দিয়ে দেখছি যে ও ফাঁসি নিয়ে ঝুলে আছে। তারপরে তাড়াতাড়ি ও গেট টেট খুলে ওকে নামালাম, বাড়ির লোক সবাই আসলো, তারপরে হাসপাতাল নিয়ে আসলাম ওকে।
তো আপনার বন্ধুর বাড়ি কোথায়? যে এই ঘটনা ঘটিয়েছে তার বাড়ি কোথায়?
দক্ষিণ শহরে।
কি নাম তার?
আকাশ মৃধা।
কখন ঘটেছে ঘটনাটা?
এ তো গতকাল 11টার কাছাকাছি।
তারপর কি হলো?
তারপর কি আমি ছুটে গেলাম তাড়াতাড়ি, সব কিছু ছুটানো হলো, তারপরে বাড়ির সবাই আসলো, হাসপাতালে নিয়ে আসা হলো।
হাসপাতালে কারা নিয়ে আসলো?
বাড়ির ফ্যামিলি সবাই, আমরাও ছিলাম, বন্ধুরা কয়েকজন।
আর বন্ধুর বয়স কত?
বয়স হচ্ছে 18+।
তো এই বিষয়ে থানায় লিখিতভাবে জানিয়েছেন?
হ্যাঁ, এই বিষয়ে থানাতে লিখিতভাবে জানানো হয়েছে, এফআইআরও করা হয়েছে।
তো আপনারা কি চাইছেন?
আমরা আমাদের বন্ধু তো আর ফিরে পাবো না, তো এর ভিতরে বিচার চাই আমাদের।
তো আপনাদের অভিযোগ কার কার বিরুদ্ধে?
মেয়েটার বিরুদ্ধে।
তো মেয়ের সাথে সম্পর্ক ছিল?
হ্যাঁ, ছেলেটার সম্পর্ক ছিল, রিলেশনশিপে ছিল আর কি।
হ্যাঁ, হ্যাঁ, কতদিন থেকে?
গত 4-5 বছর থেকে রিলেশন ছিল।
তো হঠাৎ কি কারণে এমন হলো কিছু জানা গিয়েছে কি?
না, সেরকম আমাদেরকে খুলে কিছু বলেনি আমাদের বন্ধু, মনের ভিতর সব চেপে রাখছিল। আর হঠাৎ এরকম কদম আর কি পা বাড়ালো, আত্মহত্যা করে নিল।
সোহারু মোড় এটা কত নম্বর অঞ্চল?
8 নম্বর বাহিনী।